ইমুতে সেরা একটি আপডেট সেটিং চলে এসেছে, যেই সেটিং সম্পর্কে আমরা অনেকেই জানি না। ইমুতে শো কল নামে নতুন একটি সেটিং অ্যাড হয়েছে। তো দেখুন, আমরা যদি আমাদের ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করি, তারপর একটু খেয়াল করলে আপনারা দেখতে পারবেন আমাদের ইমোর হোম স্ক্রিনে নতুন একটি সেটিং এখানে দেখা যাইতেছে। এই সেটিংটা ভিউয়ার্স আমাদের ইমোতে কিন্তু আগে ছিল না, এটা হচ্ছে ইমোর নতুন একটি আপডেট সেটিং, যেই সেটিং সম্পর্কে আপনারা অনেকেই জানেন না। সো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে এই সেটিংয়ের মূলত কাজটা কি বা এই সেটিংটা কিভাবে আপনাদের ইমোতে আপনারা অ্যাড করবেন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন ভিউয়ার্স, এই সেটিংটা যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর ভিউয়ার্স দেখুন আমাদের ইমোতে কখন কোন বন্ধু কল দিয়েছে বা কতবার কল দিয়েছে বা হচ্ছে কয়বার মিস কল দিয়েছে, সেই সব কিছু কিন্তু আমরা এখান থেকে শর্টকাটে দেখে নিতে পারতেছি। এখন থেকে আর খুঁজে বের করতে হবে না যে আমাদের ইমোতে কে কখন কল দিয়েছে বা কতবার কল দিয়েছে। জাস্ট এই যে imo show call নামে যে সেটিংটা আছে এখানে ক্লিক করার সাথে সাথেই দেখতে পারবো যে আমাদের ইমোতে কোন বন্ধু কতবার কল দিয়েছে বা কতবার মিস কল দিয়েছে বা কোন সময় কল দিয়েছে। সো ভিউয়ার্স, এখন আসি যে এই সেটিংটা কিভাবে আপনাদের ইমোতে আপনারা অ্যাড করতে পারবেন, আপনাদের যাদের ইমোতে এখনো এই সেটিংটি অ্যাড হয় নাই। সো আপনারা যেটা করবেন, আপনাদের ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর ভিউয়ার্স আপনারা যে ইমোটা ব্যবহার করেন সেটা প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট করার পর আপনাদের ইমো অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। তারপরে এইখান থেকে আপনাদের যে ইমো প্রোফাইল পিক জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে দেখতে পারবেন সেটিংস লেখা থাকবে, জাস্ট এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স দুই নাম্বার একটা সেটিং দেখতে পারবেন, ফাংশন নামে একটা সেটিং, জাস্ট এইখানে ক্লিক করতে হবে। তারপর একটু উপরের দিকে আপনি দেখতে পারবেন শো কল নামে নতুন একটি সেটিং, জাস্ট এখান থেকে এটা অন করে দিবেন। তারপর কনফার্মে ক্লিক করবেন, তাহলেই আপনাদের ইমোর হোম স্ক্রিনে এই যে শো কল যে নতুন সেটিং সেটা অ্যাড হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন যে এই সেটিং এর কাজটা কি বা এই সেটিংটা কিভাবে আপনাদের ইমোতে অ্যাড করতে পারবেন। সো এই ছিল ভিডিও, সবাই ভালো।